তো বন্ধু, এটা দেখছেন এগারোশো দশ মডেলের engine. তো আমাকে অনেকেই comment করেন যে আমরা পেনিয়ামের মার্কিং ছাড়া কিভাবে টাইমিং করব, সেই বিষয়টা আমাদের একটু ভালো করে দেখিয়ে দেন যদি খুব ভালো হয়। তাই এইভাবে comment করেছিলেন। তো যেহেতু এর মার্কিং আছে, তো আমরা সেই মার্কিং না দেখে এই পেনিয়ামগুলোর টাইমিং করব। তা কিভাবে করব সেই জিনিসটা আজকের আপনাদেরকে দেখাই। তো সবার প্রথমে আমরা কি করব, ক্র্যাঙ্কটাকে এই যেরকম ডাউনে আছে এই ডাউনটাকে একদম টপে নিয়ে যাব। ওই যে সিলিন্ডারটা দেখা যাচ্ছে, সিলিন্ডারের একদম মিডিলে বরাবর রেখে দিতে হবে। একদম নিচের দিকেও যে সিলিন্ডারের যে যে অংশ দেখা যাচ্ছে আর উপরের দিকেও যে অংশটা দেখা যাচ্ছে সেম ওইভাবে একদম মিডিলে রেখে দিতে হবে। আচ্ছা, রেখে দিলাম। দেওয়ার পরে এবার আমরা পেনিয়ামের দিকে যাব। তো এই যে ক্যামটা দেখছেন, এই ক্যামের এই যে রোগটা, এই রোগটা একদম এই বরাবর থাকবে। আর ক্যাচার শ্যাফট রয়েছে আর ব্যালেন্সার রয়েছে, মানে এই তিনটে এক সরল রেখায় রাখতে হবে। তো আমরা অলরেডি এটা রেখে দিয়েছি, এটাই এক সরল রেখায় আছে। এবার আমরা এখানে কিন্তু মার্কিং দেখব না যে কোথায় কি আছে না আছে, অত দেখার আমার দরকার নেই, ঠিক আছে? তো এবার আমরা এই বলগুলোকে সেটিং করে নেব। দে গভর্নর দে দে দে, এটা এই বাটি দিয়ে দিলাম। আচ্ছা, এই বিয়ারিংগুলো বিয়ারিংগুলো একটু পরেই আমরা ফিটিং করে দিই। তো এবার আমরা এইভাবে ফিটিং করে দেবো, এই যে, যাতে ক্যামের দাঁতটা যাতে না ঘুরে যায় সেইভাবে আমরা ফিটিং করব। হ্যাঁ, এই যে রাখা হলো। এবার আমরা এই ব্যালেন্সারটাকে ঠিক এইভাবে ঘোরাবো, এইভাবে ঘুরিয়ে এইভাবে ঘোরাতে হবে। এইভাবে ঘুরিয়ে এই পিঠটা বাইরের দিকে নিয়ে আসতে হবে। ব্যালেন্সারের এই পিঠটা, এই যে পিঠ, পিঠটা বাইরের দিকে থাকবে ঠিক এই পজিশানে। এবার এই গভর্নর পেনিয়ামটাকে আমরা ফিটিং করে দেবো, ভিতরে ওইদিকে ঠেলে দেবো।
এই গভর্নর পেনিয়ামটাকে এই যে ঠেলে দিলাম, ব্যাস। তো এবার আমরা এই বল রেসারগুলো ফিটিং করে দেবো। এটা বল রেসার, এই যে হয়ে গেল। এবার এটাকে আমরা ফিটিং করে দেবো। এটাকে ফিটিং করতে গেলে আমাদের এটা ঘুরিয়ে নিয়ে দিতে হবে, এই যে। এবার আমরা কি করব, এই ব্যালেন্সারটাকে এই যে এরকম এই যে পিঠটা বাইরের দিকে আছে, এরও পিঠটা বাইরের দিকে নিয়ে নেবো। এই যে এইভাবে এই পিঠটা বাইরের দিকে নিতে হবে, এই যে দিয়ে এইবার এই পেনিয়ামটাকে সেম এই জায়গাটায় ঢুকিয়ে দিতে হবে। যে জায়গাটায় দাঁত যাচ্ছে ঠিক এইখানটায় ঢুকিয়ে দিতে হবে। এই যে চলে গেল, এটারও পিঠটা বাইরের দিকে থাকলো, এটারও পিঠটা বাইরের দিকে থাকলো। এইবার এইবার ঘোরালেই দেখেন কি পরিস্থিতি গিয়ে দাঁড়ায়। এই যে এই যে দুটোই এক সমান্তরালে চলে আসলো ব্যালেন্সারের। এই যে এই পিঠটা আর এই উপরের যে পিঠটা, এটা কিন্তু দুটো দুই দিকে যাবে, দুটো দুই দিকে যাবে। ঠিক এই পজিশানে আমরা যদি ফিটিং করে দিই তাহলে কিন্তু পিস্টন ওই যে টপে চলে গেল, ব্যালেন্সার ব্যালেন্সারের পজিশানে থাকলো। মানে কি, পিস্টন যখন সামনের দিকে যাবে তখন ব্যালেন্সারের পিঠ দুটো এই দিকে টান থাকবে সবসময় বাইরের দিকে, ওটা ওটা বাইরের দিকে যাবে, পিস্টন বাইরের দিকে যাবে, আর এ ব্যালেন্সারের পিঠও বাইরের দিকে টান থাকবে। তাহলে এইভাবে টাইমিং যদি করি তাহলে এক চান্সে কিন্তু আমাদের বিনা মার্কিংয়ে আমরা এই টাইমিংটাকে একদম সঠিকভাবে করে নিয়ে আমরা ইঞ্জিনটাকে স্টার্ট করতে পারবো। এবার আমরা টাইমিং কভারটাকে ফিটিং করে দেবো। ওটা ধরো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবার আস্তে করে আমরা এটা ফিটিং করে দেবো। দাঁড়াও, আগে এই স্টার্টিং শ্যাফটে দিতে হবে, দাঁড়াও ওইদিকে সরবে, ব্যাস। দাঁড়াও, আস্তে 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 আস্তে, দাঁড়াও, বেশি চাপ দিও না ওদিকে, দাঁড়াও আস্তে করে দেখি, ছাড়ো, ছেড়ে দাও। ওদিকে ক্যামের দিকে যায়নি, ওদিকে চাপ দাও, ওটা চেপে ধরো, একটু ঘোরাতে হবে। হুম, ব্যাস চলে গেছে। এবার আমরা নাটগুলোকে ফিটিং করে দেবো।
চলুন এবার ব্যাক কভারটাকে ফিটিং করি। টাইট দে, টাইট দে, তাড়াতাড়ি দে। তো আমাদের engine টোটাল সব কিছু ফিটিং হয়ে গেছে। এবার এবার আমরা তেলটা তুলে নিতে হবে, আমাদের আমাদের তেলটা তুলে নিতে হবে। নাও কম্প্রেসার ধরো, বাস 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 বাস, বাবা দে দে দে, এটা টাইট দে। তো এবার আমরা স্টার্ট দেব। দাও দাও স্টার্ট দাও। ওইটা হালকা ধরো, এটা এটা হ্যাঁ হালকা, ব্যাস ব্যাস, জোর না জোর না, আসছে অল্প। খুব সুন্দর সাউন্ড এসছে, কোনো সমস্যা নেই। খুব সুন্দর সাউন্ড এসছে। গাড়ির প্রেশারটাও ভালো আছে।